আগামী দশ ও চোদ্দ তারিখ প্রীতি ম্যাচ খেলতে আবারও মাঠে নামতে চলেছে ব্রাজিল, যেখানে তারা মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে। এই দুই ম্যাচকে সামনে রেখে ছাব্বিশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডও ঘোষণা হয়ে গেছে, যেখানে গোলকিপিং পজিশনে ইনজুরির কারণে নেই নিয়মিত গোলকিপার অ্যালিসন বেকার। গত উইন্ডোতে সেকেন্ড চয়েস হিসাবে ছিল হুগো সুজা ও থার্ড চয়েস হিসাবে ছিল বেন্তো, তাই গোলকিপিং পজিশনে দেখা যেতে পারে হুগো সুজাকে। ডিফেন্স পজিশনে চারজন থাকবে। রাইট ব্যাক পজিশনে ভ্যান্ডারসন ইনজুরিতে থাকায় ডাক পেয়েছে ভিতিনহা, তবে ওয়েসলি এগিয়ে রয়েছে। আবার লেফট ব্যাকে তিনজন রয়েছে, তবে অফেন্সিভ ও ডিফেন্সিভ দুইভাবেই দারুণ কার্লোস আগস্তো। সেন্টার ব্যাকের দুই পজিশনে গাব্রিয়াল মেগালেস ও এডার মিলিটাও আবার জুটি বাঁধবে। মিডফিল্ডের ভি বোটে অটো চয়েস হিসাবে থাকবে ব্রুনো গুইমারেস ও ক্যাসেমিরো। অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে ম্যাতিয়াস কুনহা নাকি লুকাস পাকুয়েতা থাকবে, সেটাই দেখার বিষয়। রাইট উইং পজিশনে এস্তেভাও উইলিয়ান দারুণ ফর্মে আছে, নিশ্চিতভাবে বলা যায় স্টার্ট করবে। লেফট উইংয়ে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র। সেন্টার ফরওয়ার্ড হিসাবে ইগোর জেসুস ভালো ফর্মে আছে, তিনি এগিয়ে থাকবে।